নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকের যে টিউটোরিয়াল সেখানে আমি তোমাদের দেখাবো যে আমরা কিভাবে QR CODE ব্যবহার করতে পারি। আমরা QR কোডের মধ্যে আমরা কোনো কোম্পানির ডিটেলস, যেমন ফোন নাম্বার, অ্যাড্রেস, সে কী ধরনের কাজ করে বা তার গুগল লোকেশান, সবটাই কিন্তু আমরা এই QR কোডের মধ্যে কিন্তু পুট করতে পারি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ভিজিটিং কার্ড আছে এবং তার মধ্যে কিন্তু QR CODE use করা হয়েছে। এছাড়াও যদি আমরা লিখি যে QR code wedding card, ঠিক আছে, তাহলেও কিন্তু আমরা দেখব যে ওয়েডিং কার্ডের মধ্যে কিন্তু QR CODE কিন্তু ইউজ করা হয়েছে। অর্থাৎ এখানে QR CODE use করা হয়েছে রুট ডাইরেকশন অথবা যেটা আমরা বাংলায় বলি পথ নির্দেশ, সেই ধরনের কারণে কিন্তু এটা QR CODE use করা হয়েছে। তো বন্ধুরা, কী করে আমরা খুব সহজে আমরা ভিজিটিং কার্ড বলো, ওয়েডিং কার্ড বলো, সবার ক্ষেত্রে আমরা QR CODE use করবো সেটা কিন্তু আজ তোমাদের আমি দেখাবো। যেমন এই Coreldraw আমার কাছে একটা কার্ড আছে, যে কার্ডের মধ্যে আমরা QR CODE ব্যবহার করব। এটা হচ্ছে একটা বার্থডে কার্ড এবং যে ওয়েডিংয়ের যে ব্যাঙ্কোয়েট হল সেটা হচ্ছে দেবাঙ্গন ব্যাঙ্কোয়েট হল। তো এখানে আমি দেবাঙ্গন ব্যাঙ্কোয়েট হলের একটা QR CODE আমি এখানে ব্যবহার করব। এবারে QR CODE আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি। আমরা ওয়েবসাইট থেকে নিয়ে ব্যবহার করতে পারি, আমরা Coreldraw মধ্যেই আমাদের অপশান আছে। দেখো, যদি আমি এখানে অবজেক্টে ক্লিক করি এবং ইনসাইডে ক্লিক করি, আমাদের কাছে কিন্তু QR কোডের অপশান আছে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, যাদের একদম অরিজিনাল ভার্সান, অর্থাৎ যারা তোমরা কিনেছো Coreldraw, তাদের কোনো সমস্যা নেই। যারা পাইরেট সফটওয়্যার যারা ইউজ করছো তারা কিন্তু কোনো সময় কিন্তু এটা ব্যবহার করবে না। ওকে, কেন করবে না আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, আমি এখানে QR কোডে কিন্তু আমি ক্লিক করছি, আর তোমাদের কিন্তু এই QR CODE তোমরা ইউজ করবে তো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের নেট কানেকশান কিন্তু অন থাকতে হবে। ওকে, এবারে দেখো, যখনই আমি এটাকে ক্লিক করলাম, আমরা এর প্রপার্টিস চলে গেছি। এখানে আমরা ইউআরএল ইউজ করতে পারি, এখানে আমরা ইমেল আইডি ইউজ করতে পারি, ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং জিও লোকেশন বা গুগল লোকেশন আমরা ব্যবহার করতে পারি, প্লেন টেক্সটও আমরা ব্যবহার করতে পারি। করার পর আমাদের কী করতে হবে না, আমাদের এখানে ভ্যালিডেট করতে হবে। যখন আমরা ভ্যালিডেট করবো তখন কিন্তু আমাদের টোটাল ডেটা কিন্তু আমাদের Coreldraw সার্ভারে আপডেট হয়ে যাবে এবং ওরা কিন্তু বুঝতে পারবে যে আমরা পাইরেট সফটওয়্যার ব্যবহার করছি না অরিজিনাল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। তাই যারা পাইরেট সফটওয়্যার ব্যবহার করে তারা কিন্তু কোনো সময় কিন্তু এটা ব্যবহার করবে না। ওকে, তো বন্ধুরা, আমরা অন্যভাবে ব্যবহার করব যেটা একদম ফ্রি, সবাই করতে পারবে এবং কোনো রকম কোনো অসুবিধা হবে না। ওকে, তার জন্য আমরা কি করব না, আমরা চলে যাবো গুগলসে, আর এখানে আমরা সার্চ করব দেবাঙ্গন ব্যাঙ্কোয়েট হল।
আর এটা হচ্ছে ওদের ওয়েবসাইট দেবাঙ্গন ব্যাঙ্কোয়েট হল। এখানে ওদের ডিটেলসটা আছে, যেমন ওয়েবসাইট, ডাইরেকশান, কল, শেয়ার। তো এখানে যে শেয়ারটা আছে এই শেয়ারটা আমরা ইউজ করবো না। এই শেয়ার ইউজ করলে কিন্তু আমাদের গুগলসের লোকেশানে ডাইরেক্ট আমরা পাবো না। আমরা চলে যাবো ডাইরেকশানে, আর এখানে আমরা জাস্ট এটাকে ক্রস করে দেব। দেওয়ার পর আমরা এই দেবাঙ্গন ব্যাঙ্কোয়েট হল এখানে আমরা ক্লিক করব। এটা হচ্ছে আমাদের গুগলসের ম্যাপ। আর দেখো যে এখানে আমাদের কাছে কিন্তু শেয়ার আছে, এই শেয়ার অপশান। তো এই শেয়ার অপশানটা কিন্তু আমরা নিয়ে নেব। জাস্ট আমরা ক্লিক করব শেয়ারে, আর এখান থেকে কপি লিঙ্কে আমরা ক্লিক করব। এটাকে আমরা ক্রস করে দেব। আমরা এখানে আরেকটা উইন্ডো আমরা খুলে নেব, আর এখানে আমরা লিখব ক্যানভা। আমরা ক্যানভাতে ঢুকব। এখানে আমরা একটা নতুন ক্রিয়েট পেজ করব। আমরা এই প্লাসে ক্লিক করব এবং ডকে ক্লিক করব। এবারে বন্ধুরা আমরা আমাদের বাঁ দিকের যে টুলগুলো আছে এখানে দেখবে যে একটা QR CODE option এখানে আছে। যদি তোমাদের এই QR CODE option না থাকে তাহলে কিন্তু তোমরা এই অ্যাপসে ক্লিক করে কিন্তু সার্চ করবে QR CODE লিখে, তাহলে কিন্তু পেয়ে যাবে। আমি এই QR কোডে আমি ক্লিক করব, আর এখানে এন্টার URL আছে, এখানে আমরা জাস্ট ক্লিক করব, আর যেটা আমরা কপি করেছিলাম সেটা আমরা পেস্ট করে দেব এবং জেনারেট করে আমরা ক্লিক করব। আমাদের QR CODE কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে বন্ধুরা আমরা কী করবো, এটাকে আমরা সেভ করব। সেভ করার জন্য আমরা শেয়ারে ক্লিক করব, আর এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। এটা অ্যাজ এ PDF save হবে। আমরা ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেছে। এবারে বন্ধুরা চলে এসেছে আমাদের Coreldraw-তে। আমরা ইম্পোর্ট করব, Ctrl I, চলে যাবো ডাউনলোড ফোল্ডারে। এটা হচ্ছে আমাদের QR CODE, এটাকে আমরা ক্লিক করে আমরা Coreldraw-তে নিয়ে চলে আসব। একটু ছোট করে নেব আর আমরা ঠিক এইখানে আমরা বসিয়ে নেব। আমরা এইভাবে বসাতে পারি, অথবা আমরা একটু লিখে নিতেও পারি, যেমন এটাকে আমরা কপি করে নেব আর নিচে আমরা ছোট্ট করে এখানে বসিয়ে দেব এবং ওপরে আমরা লিখতে পারি Route direction, route map, ঠিক আছে, রুট ডাইরেকশান। এবার বন্ধুরা যদি এটাকে আমরা স্ক্যান করি তাহলে কীরকম হবে সেটা আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা QR CODE use করতে পারি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.